গুড মর্নিং, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। সকালে একটু কুয়াশা হয়েছে, আর এই যে সকালে আমি ফুল, তুলসীর পাতা এগুলো তুলে নিচ্ছি। আর রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এবার সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো ঘুগনি রান্না করব সকালে, ঘুগনিটা দিয়ে আর মুড়ি দিয়ে খেয়ে নেব, আর কিছুই করব না সকালে। তো রাতে কচুরি করার ইচ্ছা আছে। আর এই যে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, তো পাঙ্গাস মাছটা আমি রান্না করে নেব। পাঙ্গাস মাছের একটু গন্ধ থাকে হালকা, তার জন্য একটু লেবু দিয়ে ভালো করে আমি মেখে মাছটা রান্না করে নিয়েছি। দুপুরবেলা আর কিছুই করিনি, মাছটাই করেছি। আর কালকের ডাল আছে, আর একটু ডিম ভেজে নেব গরম গরম। আর ঘুগনিটা তো রয়েছেই, খেলে খাবে কেউ। আর এই যে সন্ধ্যাবেলা ভাইও চলে এসেছে, বোন এসেছে, তো ওকেই বললাম যে আটাটা মাখতে, তো ভালো করে ময়াম দিয়ে আটাটা মেখে দিয়েছে। ও ভালোই বেশ মাখে আটাটা। আর এই যে বোন কচুরিগুলো বানিয়ে নিচ্ছে। তো বোন, ভাই আর আমি মিলে খুব সহজভাবেই কচুরিগুলো বানানো হয়ে গেল। তো আর রাত সকালে তো ঘুগনিটা রান্নাই করে রেখেছিলাম, তো এখন এই ঘুগনি আর কড়াইশুটির কচুরি খাওয়া হবে। ভাতও আছে দুপুরে, যে যা খাই খাবে। তো এই যে কচুরিগুলো ভেজে নিচ্ছি, খুব সুন্দর হচ্ছিল কচুরিগুলো, আর ভাজতেও খুব ভালো লাগছিল, কারণ ভালো হলে তো ভালোই লাগে। তো এই যে ঘুগনিটা দিয়ে কচুরিটা সবাই খেয়ে নিচ্ছে। ভাতও মাইক্রোওভেনে গরম করতে দিয়ে দিয়েছি, যে যা খাই খাবে। বোন এই যে টেবিলেই কচুরিগুলো বেলে দিচ্ছে আর সকলকে খেতেও দিয়ে দিচ্ছে। চলুন তাহলে আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আজ ব্লগটি এখানেই শেষ করছি। ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।